আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতামণ্ডলী, আজ আমরা আলোচনা করব এক আশ্চর্য পুষ্টি উপাদান নিয়ে, যার জেনেরিক নাম কোলিক্যালসিফেরল, যাকে আমরা চিনি ভিটামিন ডি3 নামে। সূর্যালোকের ভিটামিন নামে খ্যাত এই যৌগ আমাদের দেহের জন্য এক অপরিহার্য সহায়ক, কিন্তু এর প্রয়োজনীয়তা ও সম্ভাব্য ঝুঁকি সম্পর্কে সচেতনতা অত্যন্ত জরুরি।
ভিটামিন ডি3 এর অপরিসীম উপকারিতা। হাড় ও দাঁতের মজবুত ভিত্তি স্বরূপ। ভিটামিন ডি3 আমাদের অন্ত্রে ক্যালসিয়াম ও ফসফরাস শোষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি ছাড়া এই খনিজগুলো শরীরে ঠিকমতো কাজ করতে পারে না, ফলে হাড় দুর্বল, নরম ও ভঙ্গুর হয়ে যায়, অস্টিওম্যালাসিয়া, রিকেটস। এটি অস্টিওপোরোসিস প্রতিরোধেও সহায়ক।
রোগ প্রতিরোধ ক্ষমতার বলিষ্ঠ সৈনিক হিসেবে কাজ করে। গবেষণায় দেখা গেছে, ভিটামিন ডি ইমিউন সেলগুলোর কার্যক্রমকে নিয়ন্ত্রণ ও শক্তিশালী করে। এটি সাধারণ সর্দি কাশি থেকে শুরু করে অটোইমিউন রোগ, ডায়াবেটিস, মাল্টিপল স্কলেরোসিস এবং কিছু ক্যান্সারের বিরুদ্ধেও প্রতিরক্ষা গড়ে তুলতে সাহায্য করতে পারে। মাংসপেশির শক্তি ও সমন্বয়ে সাহায্য করে। পর্যাপ্ত ভিটামিন ডি মাংসপেশির কার্যকারিতা বাড়ায়, শক্তি বাড়ায় এবং ভারসাম্য রক্ষায় সহায়তা করে, যা বিশেষ করে বয়স্কদের পড়ে যাওয়ার ঝুঁকি কমাতে গুরুত্বপূর্ণ। মস্তিষ্ক ও মনের বন্ধু রূপে কাজ করে। ভিটামিন ডি রিসেপ্টর মস্তিষ্কে বিদ্যমান। এটি মস্তিষ্কের উন্নয়ন, স্নায়ু সংকেত প্রেরণ এবং মুড রেগুলেশনে ভূমিকা রাখে। কিছু গবেষণায় এর অভাবকে depression, seasonal affective disorder, SAD এবং আলঝেইমার্স রোগের সাথে সম্পর্কিত পাওয়া গেছে। হৃদযন্ত্রের সুস্থতা সহায়তা করে। পর্যাপ্ত ভিটামিন ডি রক্তচাপ নিয়ন্ত্রণ, প্রদাহ কমাতে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক ভূমিকা পালন করতে পারে। ইনসুলিন সংবেদনশীলতা কমায়। এটি শরীরের ইনসুলিন ব্যবহারের ক্ষমতা বাড়িয়ে টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। ভিটামিন ডি3 এর সম্ভাব্য অপকারিতা রয়েছে। বিষক্রিয়া হতে পারে। এটির সবচেয়ে বড় ঝুঁকি, যা শুধু অতিরিক্ত সাপ্লিমেন্ট গ্রহণের কারণেই হয়। সূর্য বা খাবার থেকে অতিরিক্ত ভিটামিন ডি পাওয়া প্রায় অসম্ভব। খুব উচ্চ মাত্রার ভিটামিন ডি রক্তে ক্যালসিয়ামের মাত্রা বিপজ্জনকভাবে বাড়িয়ে দেয়, হাইপারক্যালসেমিয়া, যার ফলে নিচের লক্ষণগুলো দেখা যায়। তীব্র বমি বমি ভাব, বমি, ক্ষুধামান্দ্য, অতিরিক্ত পিপাসা ও প্রস্রাব, পেটে ব্যথা, কোষ্ঠকাঠিন্য, হাড়ে ব্যথা, পেশির দুর্বলতা, ব্যথা, বিভ্রান্তি, ক্লান্তি, কিডনিতে পাথর হওয়া বা কিডনি ক্ষতিগ্রস্ত হওয়ার মারাত্মক ঝুঁকি। ওষুধের সাথে পারস্পরিক ক্রিয়া করে। ভিটামিন ডি কিছু ওষুধের কার্যকারিতায় হস্তক্ষেপ করতে পারে, যেমন স্টেরয়েড, ওজন কমানোর ওষুধ, অরলিস্ট্যাট, খিঁচুনির ওষুধ, ফেনিটোইন, ফেনোবারবিটাল এবং কিছু হৃদরোগের ওষুধ। তাই অন্য কোনো ওষুধ চলাকালীন সাপ্লিমেন্ট নেওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নিন। নির্দিষ্ট স্বাস্থ্য সমস্যায় সতর্ক প্রয়োজন। যাদের কিডনি রোগ, সারকয়েডোসিস, হাইপারপ্যারাথাইরয়েডিজম বা ক্যালসিয়াম সম্পর্কিত অন্য কোনো সমস্যা আছে, তাদের ভিটামিন ডি সাপ্লিমেন্ট নেওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে।